আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সো আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা ওয়েবক্যাম নিয়ে কথা বলবো। আমরা যারা ল্যাপটপ কিংবা ডেস্কটপ ইউজ করি, আমাদের জন্য কিন্তু ওয়েবক্যাম খুবই এসেনশিয়াল একটা প্রোডাক্ট। তার কারণ হচ্ছে আমরা যখন লাইভ কনফারেন্সে কথা বলি বা ভিডিও কলে কথা বলি বা হচ্ছে অনেক জুম মিটিং করি, অনেকে আছে এখন অনলাইনে বা জুমে লাইভ ক্লাস করেন, তো তাদের জন্য কিন্তু একটা ওয়েবক্যাম থাকা খুবই দরকার। তো অনেক ল্যাপটপে আসলে ওয়েবক্যাম থাকে, যেমন আমি পার্সোনালি যদি বলি, আমি অ্যাসুসের জেনবুক ইউজ করি। জেনবুক কিন্তু ওদের হাই এন্ডের একটা সিরিজ। তারপরেও টু বি ভেরি অনেস্ট, আমার ল্যাপটপের যে ওয়েবক্যামটা ডিফল্ট, সেটাতে দেখলে আমার নিজেরই ভয় লাগে যে এটা কি দেখছি, লাইক এত বাজে ওয়েবক্যাম। সো সাথে যদি এরকম একটা ওয়েবক্যাম থাকে পোর্টেবল, সেটা কিন্তু আপনি খুব ইজিলি ইউজ করতে পারবেন। আর সেটা যদি হয় plug and play, awesome. So এটা হচ্ছে 2K রেজলিউশনের একটা ওয়েবক্যাম, যেটা হচ্ছে যে ফিফাইন থেকে, আর এটার মডেল হচ্ছে ফিফাইন K420। তো এটাতে কিছু মানে স্পেক্স আছে যেটা আমি আনবক্সিং এর আগে বলে ফেলতে চাই। সেটা হচ্ছে এটাতে 1440p হচ্ছে যে আপনি রেজুলেশনে ভিডিও পাবেন, 30 FPS এ থাকবে। বিল্ট ইন একটা নয়েজ রিডিউসিং মাইক আছে, যার ফলে বিল্ট ইন মাইক থাকার কারণে এক্সটার্নাল মাইক লাগছে না, আপনার প্রয়োজন হচ্ছে না। এটা প্লাগ এন্ড প্লে, কোনো ড্রাইভার ইনস্টল করতে হবে না। ভিডিও কলের পারপাসে এটা ইউজ করা যাবে। আর সবচেয়ে ভালো ফিচার যেটা এটা, সেটা হচ্ছে কালার কারেকশন। আপনি যখন এটা ইউজ করবেন, আপনার যে ন্যাচারাল কালার কারেকশন কালারই কিন্তু আপনি এটা প্রডিউস করবে, যার ফলে অন্যান্য বাজারের যে ওয়েবক্যাম গুলো ইউজ করতে গেলে দেখা যায় যে ফেসের একটা অংশ রেডিশ হয়ে গেছে বা ব্লুইশ হয়ে গেছে বা ইয়েলোইশ হয়ে গেছে, সেটা কিন্তু এটাতে হবে না। সো বুঝতেই পারছেন, অসাম একটা প্রোডাক্ট। তো এটা আনবক্সিং করে ফেলি। আমি যদি আনবক্সিং করি তাহলে এদিক থেকে ভেতরে আমি উপরের অংশটা আলাদা রেখে দিই, ভেতরে একটা ইউজার ম্যানুয়াল। আমি সবসময় একটা কথা বলি যে ফিফাইনের ইউজার ম্যানুয়াল গুলো জোস, কারণ এরা খুব সুন্দর করে এক্সপ্লেইন করে দেয় স্ক্রিনশট সহ যে এটা কিভাবে সেট আপ করবেন, কিভাবে ইউজ করবেন। মোটা মোটা বই দেওয়ার চেয়ে কাজের এরকম ছোট্ট একটা জিনিস দেয় আমার মনে হয় অনেক বেশি কনভিনিয়েন্ট। এনিওয়েজ, এরপরে হচ্ছে যে ফোম দিয়ে একটা কম্পার্টমেন্ট বানানো হয়েছে, এটা আমরা আলাদা রাখি। এরপর হচ্ছে যে আমাদের মেইন ইউনিটটা, তো এইদিকে হচ্ছে কেবল আর এইদিকে হচ্ছে ক্যামেরা, আমি বের করে ফেলি। ওকে, সো এইটা হচ্ছে আমাদের ক্যামেরা। আচ্ছা, এটা আমি একটু রেখে আমি আরেকটা প্রোডাক্ট আছে ভেতরে, সেটা নিয়ে একটু কথা বলে নিই, এরপর ক্যামেরা নিয়ে কথা বলবো বা ওয়েবক্যাম নিয়ে কথা বলবো। তো এইটা হচ্ছে যে আসলে মানে ব্র্যান্ডগুলো যে আমাদের ব্যাপারে চিন্তা করে, এটা আসলে ভাবতেই জোস লাগে। এই যে ওয়েবক্যামটার নিচে একটা 1/4 ইঞ্চ একটা মাউন্ট আছে, পোর্ট আছে, যেটার সাথে আপনি কিন্তু একটা ট্রাইপড অ্যাডজাস্ট করতে পারবেন। তো আপনি একটা আলাদা ট্রাইপড কিনতে হবে যদি আপনার বাসায় না থাকে, তার জন্য ফিফাইন কিন্তু সাথে একটা ছোট্ট ট্রাইপড দিয়ে দিয়েছে, যেটা হয়তো বা আপনার দরকার হবে না, কারণ এগুলো আমরা আসলে ওয়েবক্যাম গুলো ল্যাপটপের উপরে লাগাই বা পিসির উপরে লাগাই। বাট যদি আপনি নিচে রেখে কথা বলতে চান দেন you are welcome, কারণ হচ্ছে তারা বক্সের ভেতরেই একটা ছোট্ট ট্রাইপড দিয়ে দিয়েছে এবং মোটামুটি ভালো কোয়ালিটিরই এটা আপনি চাইলে ইউজ করতে পারবেন। ওকে, সো এবার হচ্ছে আমরা ওয়েবক্যামটা নিয়ে কথা বলি। ওয়েবক্যামে প্রথমেই ওয়েবক্যামটা সামনে নিলে যে ফিচারটা আমার ভালো লাগে সেটা হচ্ছে যে এটার প্রাইভেসি ফিচার। আপনার ওয়েবক্যাম যদি অল টাইম অন থাকে, অনেকে আসলে ইনসিকিউর ফিল করে যে গুগল বা ফেসবুক তো আমাকে সবসময় দেখতে পাচ্ছে, তার জন্য এখানে কিন্তু একটা প্রাইভেসি প্রোটেক্টর দেওয়া আছে। এটা কিন্তু আপনি যখন ওয়েবক্যাম ইউজ করবেন না তখন এটা অফ, টার্ন অন কিংবা টার্ন অফ করে রাখতে পারবেন। এছাড়াও যদি আমি ক্যাবলের কথা বলি, এটা হচ্ছে USB type A একটা ক্যাবল আছে। ল্যাপটপ বা পিসিতে জাস্ট প্লাগ এন্ড প্লে করলেই হবে। আর ল্যাপটপের লেন্থটাও মোটামুটি বড়, আপনি আপনার কনভিনিয়েন্ট ওয়েতে ইউজ করতে পারবেন। তো বড় কেবল থাকলে হয় কি পেঁচিয়ে যাওয়ার একটা পসিবিলিটিস থাকে, ছোট হওয়াতে ওই প্রবলেমটা হবে না। এছাড়া যারা পিসিতে ইউজ করবেন, অনেক সময় দেখা যায় পিসি নিচে থাকলে হয়তো বা এটা লেন্থটা কিছুটা ছোট মনে হতে পারে, আপনি চাইলে একটা USB hub use করতে পারেন। তো আমার কাছে ওভারঅল এটা বিল্ড কোয়ালিটি বা এটা রেজলিউশন সবকিছু মোর দ্যান অসাম লেগেছে। আর এটা কিন্তু একটা রিভিউ আমাদের সোহাগ ভাই করেছেন, সোহাগ ভাইয়ের চ্যানেলে ডিটেল রিভিউটা দেখতে পারেন। আমাদের চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজেও কিন্তু ডিটেল কয়েকটা ভিডিও বা লাইভ আছে, সেগুলোও দেখতে পারেন। টেস্টিং লাইভও আছে, চাইলে দেখে নিতে পারেন। So thank you so much. যারা অর্ডার করতে চাইছেন ঝটপট অর্ডার করে ফেলুন। এটা কিন্তু এখন স্পেশাল অফার চলছে, প্রাইসটা আমি বলছি না, প্রাইসটা কষ্ট করে আপনাকে আমাদের যে লিঙ্কটা আছে, অর্থাৎ ডেসক্রিপশনে বা কমেন্টে যে লিঙ্কটা আছে সেটা ফলো করে জেনে নিতে হবে। Thank you so much.